দুই।
অত দূরে গেছো কেন? খেল।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও সকলকে ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি ঈদের দিন বিকাল থেকে, যেহেতু গত ভিডিওতে আপনাদের সাথে আমি ঈদের দিন সকাল পর্যন্ত শেয়ার করছিলাম। তো যাই হোক, সবার ঈদ কেমন কাটলো ফার্স্টেই বলে দিচ্ছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করবেন। আর এটা হচ্ছে ঈদের দিন বিকাল 4টার সময় ক্যামেরাটা আমি অন করছি, সেটা তো আপনাদেরকে ফার্স্টেই বলে দিলাম। তানহার আব্বু অলরেডি ঘুমাচ্ছে, সে নামাজ পড়ে খাওয়া দাওয়ার পর থেকে আমাকে ঠেলতেছে চলো রেডি হও, বাইরে কোথাও চলো ঘুরে আসি। কিন্তু আমার কেন জানি একদমই এনার্জি পাচ্ছিলাম না, আমার যাওয়ার ইচ্ছাই ছিল না। তো ওর আব্বু ঘুম পড়ছে, পরে আমি রুহি আমরা সবাই ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে 4টার দিকে তারপর রুহিকে বললাম চলো দুইজনে মিলে একটু লুডো খেলি, তোমার আব্বুকে জাগালেই তোমার আব্বু হচ্ছে বাইরে যাওয়ার কথা বলবে। তো যাই হোক, তারপর ওর আব্বুকে ঘুম থেকে উঠানোর পরে, সরি লুডো খেলা শেষ হওয়ার পর পরে ওর আব্বু ঘুম থেকে উঠে রীতিমতো রেগে মেগে আগুন, বলতেছে ঈদের দিনটা তোমরা বাইরে বাসাতেই সময় কাটাচ্ছ, একটু বাইরে ঘুরতে যাব তিনজনে মিলে, তা কেন করতেছো না? পরে ঈদ শেষ হয়ে গেলে পরে আমাকেই বলবা যে বাইরে কোথাও বেড়াতে নিয়ে গেলে না, ঘরেই রাখলা। যাক, আমাদের মেয়েদের যে দোষটা সেটাই আর কি বললো। কিন্তু আমি আসলে প্রতিবারই ঘোরার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকি, কিন্তু এবার আমার মন থেকে একদমই ইচ্ছা করছিল না। যাই হোক, পরে ওর আব্বুর একটু মেজাজ টেজাজ গরম দেখে আমি ভাবলাম না, ঘুরতে না গেলে আসলে হবে না, যেহেতু ঈদের দিন মেয়েটারও ইচ্ছা মাটি হয়ে যাবে, আর ওর আব্বু যেহেতু রাগ করতেছে এত এক্সাইটেড নিয়ে যাওয়ার জন্য। দেন রেডি হয়ে গেলাম। আর ঈদের দিনটা কিন্তু একদমই রোদ ছিল না, একটু মেঘলা মেঘলা ভাব ছিল, ওয়েদারটা ভালোই ঠান্ডা ছিল। আর আমরা একটু বাইরে ঘোরাঘুরি করার পরে চলে আসছিলাম হচ্ছে তানহার আব্বুর কলিগের বাসায়, কারণ কলিগের ওয়াইফ আর কি অসুস্থ অনেক বেশি, প্রেগনেন্ট, যার কারণে ভাবলাম ঈদের দিনটা ওনার সাথে একটু দেখা করে যাই, যেহেতু এই সাইডটাতে আসছিলাম। তো উনি যেহেতু অসুস্থ, আমি আর বাসার ভিতরে তেমন কোনো ভিডিও করি নাই। এখানে যাওয়ার পরে ভাবি তো নাস্তা পানি দিল, তারপরে ভাবি খিচুড়ি গরুর মাংস রান্না করছিল সেটা দিল। খাওয়ার পরে বসেছিলাম, তানহার আব্বু আর আর কি ওই ভাইয়া নামাজ পড়তে গেছিলো। তো মাগরিবের নামাজ পড়ে আসার পরে আমরা সবাই মিলে, সবাই মিলে বলতে আমরা তিনজন বের হয়ে গেলাম ওখান থেকে। আর তানহার আব্বু জিজ্ঞাসা করলো যে কোথায় যাবা, বাসায় যাবা নাকি কোথাও ঘুরতে যাবা? ওর কেমন জানি বাসার প্রতি একটা তেমন ই ছিল না ঘুরতে যাওয়ার প্রতি। তো আমি বললাম তুমি যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো। তো দেন আমরা একটু মোটরসাইকেলে করে ব্রিজের ওই পার ওই পার মোটামুটি ঘুরঘুর করে তারপরে 9টা 9:30টার দিকে বাসায় চলে আসছিলাম। আর এটা হচ্ছে ঈদের পরের দিন হচ্ছে আমার মামাতো বোনের মেয়ের মুখে ভাত ছিল, সেটা তো আমি আগে আপনাদের সাথে বলছিলাম। সেখানে যাওয়ার প্রিপারেশন ছিল, যার জন্য আমার ঈদের দিন অতটা ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আজকে তো সারাদিনই ঘুরবো। তো সকালবেলা রেডি সেডি হয়ে আমরা তিনজনে চলে আসছি আগে কালীবাড়িতে, কারণ কালীবাড়িতে আসলে আপুরা আসবে, আপুদের সাথে একসাথে আমরা বের হব।
অনেক লিচু আরো আসি দেয় তলায় মোটা পিঠ ডিপ এসে গুড়ায় পানি দিছি বলে এটা ঠিক আছে, তাও পল্টিয়েছে। তো ওই গাছগুলো নাকি তাই মরি যাওয়ার কায়দাই গেছে।
ওরা বেরোয়ছে?
তা জানিনি, কলে আমরা গুছাচ্ছি।
কখন ফোন দিছিল?
10:30টার দেরি। তো আমার উঠতে দেরি এই।
এটা হাই দিয়ে দাও। আমরা বাসায় আসলাম, মানে বাসায় বলতে কি বাড়িতে আসলাম, এখন রেস্ট। তারপরে হচ্ছে আমাদের যে গন্তব্য, আমার মামাতো বোনের মেয়ের গালে ভাত। তো আগে প্রথমে যাব নানি বাড়ি, ওখান থেকে তারপরে যাব ওদের বাসায়। এখন এখানে হচ্ছে অপেক্ষা করছি, বড় আপু এখনো আসেনি, ও আসবে। আর ব্যাগপত্র নিয়ে আসছি, কারণ আমরা তো এখানে 2 দিন থাকবো, সেগুলো রাখবো, রেখে একবারে তারপর নানি বাড়ি যাবো, দেন ওখান থেকে মমিতাদের বাড়ি, মানে আমার মামা তো বোনের বাড়ি যাব। আর এদিকে আমার মায়ের বাড়ির অবস্থা খুবই খারাপ, যেহেতু রমজান মাসটা ভোর, মা হচ্ছে আমাদের ওখানে ছিল, যার জন্য গোছানোর টাইমও পাইনি।
গ্রামের পরিবেশের কাছে সবকিছুই একদম মলিন, আর আমার বাড়ির পরিবেশ তো আরো সুন্দর।
কামিনী ফুলের গাছ, আমার গাছ চিনাচ্ছে। একটা কামিনী ফুলের গাছ দেখে তানহার আপু জিজ্ঞাসা করছে এটা কি গাছ বলো তো। তা আমরা হচ্ছে গ্রামের মেয়ে, আমরা যদি গাছ না চিনি তাহলে কি হয়।
আল্লাহ, আসো আসো আসো, বাই। ঈদ মোবারক।
কি অবস্থা ভাই, ভালো? বাঙ্গি, আরে ওর পা কই? আমার চাচার মাটির ঘর, সেই পুরাতন ঐতিহ্য।
কি সুন্দর ঠান্ডা দিয়েছ।
হ্যাঁ, এই ঘর ঠান্ডা, এটাই তো শান্তি।
আরে সাকিব আসো, বড় আছে তত দূরে সরে যাও।
কয় আইটেমের মিষ্টি।
ভাঙনি কই, ভাঙনি কই?
বাঙ্গি কই ভাইয়া? আরে ভাইয়া কি কি হয়েছে?
কি কয়?
আরে ভাইয়া কি শুকায় দে হারকিউলিস হয়ে গেছে একদম। আম্মু কো বাইরে রান্না করতেছে, মানে রান্নাঘরে? কারণ এমনি কালকে থেকে প্রচুর মিষ্টি ঝাল একসাথে খাচ্ছে, গ্যাস হচ্ছে। এখনো একটুখানি মিষ্টি ভেঙে খাবো, আর কিছু খাবো না। মজা হয়েছে? সাজনাইন রান্না করেছে তাই না? না না, আমাদের বাসার সীমায় শুধু তোমার ভাইয়াই খায়, আর কেউ না। ওইভাবে আসার সময় ডিপ ফ্রিজে রেখে এসে। আম্মু তুমি নাও, মিষ্টি খাও। চুরি খুললা কেন?
এত সুন্দর একটা জায়গা যা আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, অসম্ভব সুন্দর। একদম বিলের ভিতর দিয়ে কাঁচা রাস্তা।
বর্ষার সময় যখন ভরে যায়
বর্ষার সময় আরো ভরে যাবে, তখন পানি থাকবে, তখন আরো বেশি, আর তখন বাতাসও হবে। আমরা কিন্তু অলরেডি কেশবপুরের রাস্তায়, মাঝখানে আসলে ওইভাবে ভিডিও করা হয়নি কারণ অনেক দেরি হয়ে গেছিল, আর আমাদের এখানে অনেক লোকজন অপেক্ষা করতেছিল শুধু আমাদের জন্য। আর ওই যে সামনে দুটো মোটরসাইকেল, পেছনে প্রায় 4-5টা ইজি বাইকে সবাই আসতেছে। আমরা এই সাইডে একটা শর্টকাট রাস্তা আছে, সেই শর্টকাট রাস্তা ধরছি। ও পিছের রাস্তা শুরু হয়ে গেছে এবার।
তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের মামাতো বোনের বাসায় প্রায় আরও 1 ঘন্টা আগেই পৌঁছেছিলাম। পৌঁছানোর পরে রেস্ট নিয়ে এই যে তারা যে খাওয়া দাওয়ার আয়োজন করছে, তো সেখানে খাওয়ার জন্য বসে গেছে। আর এখানে কিন্তু সবাই আমার নানা বাড়ির লোকজন, মানে আমার সবাই আমার নানা বাড়ির লোকজন, কোনো দূরের আত্মীয় স্বজনও না।
হ্যালো, আপনি খাচ্ছেন?
হ্যাঁ।
তো কই আমার ডাকলেন না তো একবার?
এই নানু ভাই সেদিন ফোন দিছিল, তুমি চিনতে পারছিলে না?
আমার চিনতে পারোনি?
ছোট মামা লেখা ছিল, এটা হচ্ছে আম্মুর ছোট মামা, আমার ছোট মামা।
আমার চিনতে পারোনি? ছি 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 ছি।
আর বড় মামা আছে ওই দেখো লাল দাড়িওয়ালা, ওইটা হচ্ছে আম্মুর বড় মামা। ঠিক আছে।
আর এখানে খাওয়া দাওয়া শেষ করে রীতিমতো হাত পা ছড়িয়ে আমি শুয়ে পড়ছি, একটু রেস্ট নিচ্ছি কারণ গরম। তারপরে খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে। রান্না অনেক ভালো ছিল, মানে কি বলবো, প্রতিটা রান্না এত মজা হয়েছিল তা বলার মতো না। আর এইটা হচ্ছে মৌমিতার শ্বশুর বাড়ি, কিন্তু মৌমিতারা এখানে থাকে না, এখানে থাকে হচ্ছে মৌমিতার শ্বশুর শাশুড়ি প্লাস ওর বড় যা ভাসুর এরাই। আর মৌমিতারা থাকে কেশবপুর বাজারের প্রপারে, ওদের নিজেদের একটা ফ্ল্যাট আছে ওইখানে। তো ওখানেও যাবো একটু রেস্ট নেওয়ার পরে।
তো এইটা হচ্ছে মৌমিতার ফ্ল্যাট। এখানে সবাই মোটামুটি আমরা চলে আসছি আগের থেকে এসে সবাই। তানহার আব্বু তো একদম চিৎপটাং হয়ে শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। তো আমরা রেস্ট না নিতে নিতে বাকি যে পাবলিকগুলো ছিল আমাদের, তারা সবাই এক এক করে আসা শুরু করছে। তো তাদের আসা দেখে আমরা এখন এক এক করে সবাই নেমে যাব, কারণ ঘরে গ্যাদারিং হয়ে গেছে অনেক বেশি। আর এই হচ্ছে মৌমিতা আর মৌমিতার মেয়ে, মাশাল্লাহ অনেক বেশি কিউট। ওরই মুখে ভাতে আমরা এখানে আসছি। আর এই হচ্ছে পুরা কেশবপুর বাজার, একদম কেশবপুর বাজারে প্রপারেই হচ্ছে মৌমিতাদের ফ্ল্যাটটা। তো আলহামদুলিল্লাহ অনুষ্ঠান কমপ্লিট, আমাদের দ্বিতীয় দিনের <laughs> ঘোরাঘুরি সবই কমপ্লিট। এখন হচ্ছে নানি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, বাড়িতে যাব না, নানি বাড়ি যাব। ওখানে যেহেতু আপার ব্যাগ ট্যাগ সব কিছু আছে, ওইগুলো নিয়ে তারপরে বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও ঈদ মোবারক।